আমার স্বামী জানটা ভিক্ষা দিল না যে আমার সন্তান দুটো কে দেখবো, আমার সন্তান দুটো ভবিষ্যতের জন্য তোরা আমার ছাইরা দে। ওরা ছাড়লো না। ওরা এত নিষ্ঠুর, এত পাষাণ, ওদের কি সন্তান নাই? ওদের কি স্ত্রী নাই? ওকে একটু মায়া হলো না আমার হাজবেন্ডের জন্য যে একটু জানটা ভিক্ষা দেই।
হতভম্ব বিশ্ববাসী, হতভম্ব বাংলাদেশ। পাথর দিয়ে জীবন্ত সোহাগকে কিভাবে করে দিল শেষ। কি চেয়েছিলাম, কি পেয়েছি? এর নাম কি স্বাধীনতা? বিচারহীনতায় ভুগছে প্রতিটি জনপদ, বলতে পারছে না কোনো কথা। তাকিয়ে তাকিয়ে দেখলো জনতা, খুলতে পারলো না মুখ। পুরো এলাকা ছিল আতঙ্কিত, ভয়ে কাঁপতে ছিল সকলের বুক। এমন কিছু দেখবো আমরা কখনো করে নেই কল্পনা। রূপকথারও যেন গল্প এর কাছে হার মেনে যাবে, এটা কোনো গল্প না। এমন বর্বরতা বিশ্ববাসী এর আগে কখনো কি দেখেছে চোখে? এর নাম কি নির্লজ্জ বাংলাদেশ? কি ভাববে বহির্বিশ্বের লোকে? কি পারি না আমরা করতে? চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, দুর্নীতি, সর্বশেষ জীবন্ত সোহাগকে হিসাব করে দেখেছেন আপনারা আমাদের আসে কত গুণ? প্রিয় বন্ধুরা, আজ নির্লজ্জ বাংলাদেশে দাঁড়িয়ে বলতে হয় সোহাগের মতন এরকম একজন সন্তানকে রাজপথে দিতে হলো জীবন, তাও আবার পাথর দিয়ে শেষ করে দেয়া হলো। আর তার দুনিয়া থেকে তার দুটি বাচ্চাকে করে দেয়া হলো এতিম। তাদের আর্তনাদে যেন আকাশ প্রকম্পিত হচ্ছে, জনতার চোখে যেন অজস্র অজস্র ঢেউ নেমে আসছে। প্রিয় বন্ধুরা, আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে সোহাগের মতন একজন লোককে এরকম ভাবে, এটা যে মানুষ মেরেছে এটা বোঝা যায় না। এই যে সোহাগ যে একজন মানুষ ছিল এটা আপনি বুঝতে পারবেন না তার মায়ের ভাব দেখে। এই ধরনের মারে কাকে? যখন কোনো এলাকায় কোনো কুকুর পাগল হয়ে যায়, জনপদে যাকে পায় তাকে কামড়ায়, তখন ওই এলাকার লোক ক্ষিপ্ত হয়ে লাঠি সুটা যে যেটা পায় সেটা নিয়েই ওই কুকুরকে ওইভাবে থেতলে থেতলে মারা হয়। কিন্তু একজন, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আমরা এমন একটা দেশে বসবাস করছি যে দেশে জীবন্ত সোহাগকে এরকম ভাবে পাথর দিয়ে তাকে থেতলে দিয়ে মারা হলো, এটা কি কোনো সভ্যতার কাজ হয়েছে? এই প্রশ্নটার আপনাদের বিবেকের কাছে করে যাচ্ছি, করে যাচ্ছি 18 কোটি মানুষের কাছে। উত্তর আপনারাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।